আজকে এই ক্লাস পার্টির জন্য বেরিয়ে পড়লাম, দেখাই যাক ক্লাস পার্টিতে গিয়ে কি হয়। সো এই তো চলে আসলাম ক্লাস পার্টিতে। সামনে ওই যে বান্দরগুলো আসতেছে হাইটা হাইটা, সব বান্দরগুলোই আমার বন্ধু। এমনি একটু ঠান্ডা লাগছে, গলাটা ডাইবে গেছে, কিছু মনে করবেন না। এটা হলো আমার school, Police Lines School and College, Natore. এখনো এসে দেখি কাজ চলতেছে, শেষই হয়নি। আর এই যে এই বান্দরটার একটু ভাইরাল হওয়ার ইচ্ছা ছিল দেখে বারবার সামনে আসতেছিল ক্যামেরা, মনটা বলতেছিল থাপড়াই ধইরা। আবার বসে পড়লাম এর ভিতরে গিয়ে, যাতে জায়গাটা বুক হয়ে যায়। ভিউ নিচ্ছিলাম চারিদিক থেকে, দেখি কে কে এসেছে। এজন্য হেড স্যার নিজে এসে বলে বলে সব কাজ করিয়ে নিচ্ছিল, কারণ তারও একটি দায়িত্ব রয়েছে। এর ভিতরে চলে গেলাম সাইডে, আবার ছোট ছোট ছবি তোলার জন্য এই একটা মঞ্চ বলতে পারেন বানিয়েছে। আবার এই সাইডে এই যে পিএলএসসি এন লেখা একটা রয়েছে, এই যে লেখাটা, এখানেও সবাই ছবি তুলছে। আর এই পিছনে যে বড় বিল্ডিংটা দেখছিলেন সেটা ছিল আমাদের স্কুলের নতুন। আর এই বান্দরগুলো তো মানে আমার কাছ থেকে ছবি তুলে নেওয়ার জন্য লাফাচ্ছে অল টাইম, এজন্য তুলে দিয়েছি। আবার বসে পড়লাম এরই ভিতরে। আবার আমার কিছু বন্ধু চলে এসেছে এরই ভিতরে। আবার হেড স্যার বলছে সব ছাত্রছাত্রীরা বসে পড়ো, অনুষ্ঠান এখনই শুরু হবে। বসে পড়লাম গিয়ে। তার ভিতরেই স্যারেদেরকেও দেখলাম, তারা অনেক ব্যস্ত আছে, অর্থাৎ খুশি আছে আজকে। তার ভিতরে এসপি স্যার এসে আবার পতাকা উত্তোলন শুরু করে দিল, জাতীয় সঙ্গীত বাজছে সাইডে, গানটা আর দিলাম না। এত স্লো পতাকা উত্তোলন হচ্ছে ভাই, আমার তো ঘুম পাচ্ছে এগুলো দেখে। আর কিছু করার নেই, একটা শট নিলাম। এই যে এই আঙ্কেল আবার ড্রোন নিয়ে এসছে, ড্রোন শট নিবে। আবারও গিয়ে বসে পড়লাম। এই যে ও এসপি স্যার মঞ্চে উঠে একটু মানে শিক্ষামূলক কথা বলছে আমাদেরকে, কথাগুলো আমরা শুনছি। তার ভিতরে আমরা আবার চলে গেলাম লাচ্ছি খেতে। আবার এসে বসে পড়লাম। এসে দেখি নাচ প্রায় শুরু হয়ে গেছে। এখন তোমরা নাচটা এনজয় করো।
তোকে দেখে মনে স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। তোকে দেখে মনে স্পিকার বাজলো ভলিউম
স্পিডটা একটু টু এক্স দিয়েছি, তাই কিছু মনে করবে না, ক্ষমা করবে।
ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। খোদার কসম বলছি তোর প্রেম ফায়ারে জ্বলছি, খোদার কসম বলছি তোর প্রেম ফায়ারে জ্বলছি। ফায়ার ব্রিগেড ট্রাক না এবার করতে কেমন কুল। তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বাংলাদেশের সব পোলাপান তোর প্রেমে মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
এদের ডান্সে কোনো মজা নেই, মজা হলো পিছনের বড় ভাইয়াদের, যারা স্টেজের পিছনে স্টেজ ভাঙচুর করছে, অস্থির ডান্স। তার ভিতরে আবার আমাদের ক্লাসের ছাত্রীগুলো উঠে পড়লো ডান্স করার জন্য।
बिजली गिरा दी।
এই নীরা বস। না দাঁড়াবো না, দাঁড়ালে খারাপ দেখাবে।
তোমার চলার ধরন উফ, দেখলে দুপ দুপ করে বুক, দূরে আলতা তোমার রূপ, কাছে হাইতে মন চায় খুব। তোমার চলার ধরন উফ, দেখলে দুপ দুপ করে বুক, দূরে আলতা তোমার রূপ, কাছে হাইতে মন চায় খুব। তোমার তুলনাতে কেউ আশেপাশে নাই, তোমার চাউনিতে খালি আগুন ধরায়, আর মনের ঘড়িতে হেতি বারোটা বাজায়, এলে আই কই দিতাম সাই। You look like a নায়িকা, নায়িকা, নায়িকা। You look like a নায়িকা, নায়িকা, নায়িকা। You look like a নায়িকা, নায়িকা, নায়িকা। You look like a নায়িকা, নায়িকা, নায়িকা।
আমি এখনই অন্যদিকে তাকাচ্ছিলাম, সে সময় দেখি মঞ্চে কিছু চশমা পরা ভূত উঠে পড়ে, উঠে নাচা শুরু করে। কিছুক্ষণের ভিতরে আবার তারা ফেস রিভিলও করে ফেললো। ভাই আমি তো জাস্ট অবাক। এরপর গাইজ আরো অনেক কিছুই হয়েছিল, কিন্তু খেতে দিয়েছিল দেখে আমরা রুমে গিয়ে বসে পড়লাম। সব বন্ধুরা পাগলের মতো তাকাচ্ছে। খাবার কি দিয়েছিল তোমাদেরকে দেখালাম না, কারণ আমার লোভ হতে পারে, ঠিক তো নাই।
খোলা হাটের বালুর চরে সাই মানা টাঙাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে। হলুদ বাটি মেহেন্দি বাটি গীত গায়ে সখী রে, আজ বেহুলার গায়ে হলুদ রে। খোলা হাটের বালুর চরে সাই মানা।
আর এভাবেই আমাদের আজকের দিনটা শেষ।